নমস্কার, এশিয়ান টাইমসের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। নজর রাখছি এই মুহূর্তের বিস্তারিত সংবাদে। রবিবার সন্ধ্যায় নয়াদিল্লির রাষ্ট্রপতি ভবনে মোদির শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়। শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। স্বাধীন ভারতের 78 বছরের মধ্যে তিনি দ্বিতীয় নেতা, টানা তৃতীয়বার ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন। প্রধানমন্ত্রী হিসেবে তৃতীয়বার শপথ গ্রহণ করলেন নরেন্দ্র মোদি। তার সঙ্গে শপথ গ্রহণ করলেন আরও 71 জন মন্ত্রী। প্রথমবার এনডিএর কোনো প্রধানমন্ত্রী পরপর তিনবার শপথ গ্রহণ করলেন। সন্ধে 7টা 15 মিনিটে তৃতীয়বারের জন্য এনডিএ সরকারের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন modi। তারই মধ্যে যেভাবে শপথ গ্রহণ অনুষ্ঠান হলো, তাতে স্পষ্ট বোঝা গেল যে গুরুত্বপূর্ণ মন্ত্রকগুলি অর্থ, স্বরাষ্ট্র, প্রতিরক্ষা, বিদেশ, সড়ক পরিবহন bjp-র হাতেই থাকছে। মোদির নেতৃত্বাধীন এনডিএ পরপর তিনবারের জন্য সরকার গঠন করল। রবিবার modi প্রধানমন্ত্রী পদে শপথের পরই জওহরলাল নেহরুর সঙ্গে এক সারিতে চলে আসলো। একমাত্র জওহরলাল নেহরু পরপর তিনবার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। এবার সেই কৃতিত্ব অর্জন করল নরেন্দ্র মোদি। তৃতীয় modi সরকারের এই শপথে এশিয়া তথা প্রতিবেশী দেশের একাধিক রাষ্ট্রপ্রধানরা উপস্থিত ছিলেন। বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কার রাষ্ট্রপ্রধানরা যেমন ছিলেন, তেমনি সাম্প্রতিক সময়ে ভারতের বিদেশ নীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ মলদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজু উপস্থিত ছিলেন ভারতের প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ অনুষ্ঠানে। শপথ গ্রহণ অনুষ্ঠান শেষে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করলেন বিদেশি রাষ্ট্রনেতারা। অনুষ্ঠানে বিভিন্ন দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান এবং ভারতের চলচ্চিত্র তারকা সহ বহু বিশিষ্টজন অংশ নেন। Bureau report, Asian Times.